বন্ধু, আমি বন্ধ চোখে যা দেখি, তুমি যদি খোলা চোখে বা দূরবীক্ষণ যন্ত্র লাগিয়েও তা দেখো না, সেটাকে বলো আমার অপরাধ? তুমি শত শত বই পড়ে যে বিষয়টি অনুধাবন করতে পারোনি, আমি যদি চোখ বন্ধ করে এক চুটকিতে সেই বিষয়টি উপস্থাপন করে ফেলি, সেটা কি আমার অপরাধ? রাজনৈতিক ময়দানে কাজ করে দীর্ঘ পথ চলেও কিংবা দল করে তুমি যদি বুঝো না রাজনীতির কূটকৌশল কিংবা আন্তর্জাতিক রাজনীতির কূটকৌশল, আর আমি যদি দূর থেকে বসে রাজনীতিক পর্যবেক্ষণ করে বলে ফেলি কূটকৌশলের শেষ মঞ্জিল কোথায়, সেটা কি আমার অপরাধ? আমি যদি চলমান গলাবাজদের কিংবা কলমবাজদের কথায় বিভ্রান্ত না হয়ে অতীতের সাধকদের চিন্তা চেতনাকে ধারণ করে আমি দৃঢ় থাকি, ধৈর্যশীল থাকি, চিন্তাশীল থাকি এবং বলি এমন কথা যে কথা অতীতের সাধকেরা বলে গেছেন, সেটাকে আমার অপরাধ? আমি ইসলাম বুঝেছি কোনো গলাবাজ বা কলমবাজের কলমবাজি থেকে নয়, গলাবাজি থেকে নয়। আমি ইসলাম বুঝেছি রসুল কর্তৃক আনিত, আল্লাহ কর্তৃক প্রদত্ত, সাহাবায়ে কেরাম কর্তৃক ব্যাখ্যাকৃত ইসলাম। আমি উলামায়ে দেওবন্দকে সম্মান করি, কারণ আমার গবেষণায় তারা মধ্যপন্থী, সমন্বয়কারী এবং উম্মতের মধ্যে ঐক্য তৈরিতে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা যুগ যুগে রয়েছে। তারা আন্দোলনের মাঠে কখনো খেজুরের রস খেতে দৌড়েননি। আমি সর্বদা দেখেছি তাদেরকে সেই আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাই থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত তারা প্রাণ দিতে জানেন, লড়াই করতে জানেন এবং তারা সর্বদাই ইসলাম নিয়ে লড়াই করেন, দিন নিয়ে লড়াই করেন।
কিছু সংখ্যক হয়তো ক্ষমতার লোভে ক্ষমতাশীলদের পাশাপাশি করেন, কিন্তু বেশিরভাগ উলামায়ে কেরাম মধ্যপন্থী থাকেন, সমন্বয়কারী থাকেন এবং উম্মতের ঐক্য নিয়ে ভাবেন। নীতিগতভাবে কিংবা আকিদাগতভাবে আমি তাদেরকে সমর্থন করি, তাদেরকে শ্রদ্ধা করি। আমি ইসলাম পছন্দ করি, তবে আমি কখনো বিধর্মী বা অন্য ধর্মের লোককে অসম্মান করি না, ভিন্ন চিন্তার মানুষকে অসম্মান করি না। আমি সবাইকে সম্মান করি এবং সম্মানের জায়গা থেকে দেখি, এবং এটাই আমাকে আমার দিন, আমার ইসলাম শিক্ষা দিয়েছে। এটা কি আমার অপরাধ? আপ তুমি আপনি যেই বলি আপনার আমাকে ভালো লাগে, ভালো লাগে না, এটা আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গি। আমি পূর্ণাঙ্গ পর্যবেক্ষণ করে একটি কথা বলি, আপনার যদি পছন্দ না হয় আপনি প্রতিবাদ করবেন, যুক্তি দেখাবেন, কিন্তু আপনি আমাকে গালাগালি করার কোনো প্রয়োজন নেই। আর গালাগালি করলেও আমার কিছু আসে যায় না, আমি এসব নিয়ে ভাবি না। আপনার আমার প্রতি ধারণা যদি পর্যবেক্ষণ করে দেখেন আমি ভুল, তাহলে আপনার বক্তব্য সঠিক। আর যদি আপনি অন্যের কথা শুনে চিলে কান নিয়ে গেছে আপনি দৌড় দেন, তাহলে আপনি ভুলের উপর দৌড় দেবেন। আমি আপনাকে বলবো, আমার সম্পর্কে বলার আগে আমার বই সবগুলো পড়ে নেবেন, একেবারে শুরু থেকে এই পর্যন্ত যত বই প্রকাশিত হয়েছে সবগুলো যদি আপনি পড়ে নেন তাহলে বুঝবেন আমি কি বলতে চাচ্ছি এবং কি বলছি। এবং আমি শুরু থেকে এই পর্যন্ত একটা চেইন অফ কমান্ডের ভেতরে কথা বলেছি। আমার রেলগাড়ির লাইনের মতো প্রতিটি কথার মধ্যে একটা সংযুক্তি রয়েছে, আপনি পরে দেখবেন। কিংবা যদি এত সময় না থাকে তাহলে আমার পাশে আসুন, বসুন, কথা বলুন, আপনার প্রশ্নগুলো উপস্থাপন করুন। এরপরে আপনি পর্যবেক্ষণ করুন, আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন আমাকে হৃদয়ের কোথায় রাখবেন, ভালোবাসার জায়গায় না ঘৃণার জায়গায়, এটা আপনার নিজস্ব ব্যাপার। তবে স্মরণ রাখবেন, আপনার আজকের বক্তব্য হাসরের মাঠে একদিন আল্লাহর আদালতের মুখোমুখি দাঁড়াবে। তাই কাউকে আপনি হীন মানসিকতা থেকে ছোট করার চিন্তা না করে আপনি আপনাকে চিনতে চেষ্টা করুন। আসুন আমিও আমাকে চিনতে চেষ্টা করি। আমরা যদি একে অপরকে ধাক্কা দিয়ে না ফেলে একে অন্যকে বুকে জড়িয়ে ধরিয়ে নেই এবং মনকে আকাশের মতো, সমুদ্রের মতো, বিশাল পাহাড়ের মতো করে ফেলতে পারি, তাহলে আমাদের হীনমন্যতা দূর হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।